আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ঈদের দ্বিতীয় দিনের ব্লগ, আমরা কি কি করলাম। তো সন্ধ্যার পরে হুট করে সায়নের বাবা বলল যে চলো তোমাদেরকে শেফ টেবিল থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু একদম বাসার কাছেই। তো আমাকে বললে আমি আসলে খুব মানে না বলি না, আমি কোনো কিছুতে না বলতে পারি না শপিং আর ঘুরতে যাওয়ার ব্যাপারে। তো আমিও ফট করে রেডি হয়ে গেলাম। আর ঈদ উপলক্ষে রাস্তায় হচ্ছে লাইটিং করছে, এটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে শেফ টেবিল, যেটা আমাদের ছাদ থেকে আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। আসলে শেফ টেবিলটা আমার বাসার একদমই কাছে, মানে সর্বোচ্চ গেলে হয়তো দশ মিনিট সময় লাগবে। তো আমরা চলে আসলাম। আর এটা হচ্ছে এন্ট্রিটা, এখান থেকে এন্ট্রি নিতে হবে। আসলে শেফ টেবিলের যেটা হয়েছে এই মার্কেটটার সম্পূর্ণ সব কিছু ওপেন হয়নি, জাস্ট শেফ টেবিলটাই ওপেন হয়েছে। আর হচ্ছে মার্কেটটা এখনও ওপেন হয়নি, হয়তো বা খুব সুন হয়ে যাবে এবং সিনেপ্লেক্স আসছে। তো এটা আসলে আমাদের জন্য আসলে ভালো হবে, একদম বাসার কাছেই হবে। আর আমি এখনই যেই পরিমাণে ভিড় দেখলাম, বাবা, আপনারা মানে কয়দিন পরে যে কী অবস্থা হবে। তো তারাই তো বাবা ছেলে তারা ম্যাচিং করে পরে ফেলেছে। আসলে আমি ম্যাচিং করতে পারিনি তাদের সাথে, আমার ড্রেসের সাথে তাদের কিছুই মেলেনি, তারা বাবা ছেলে ম্যাচিং করে পরেছে। আর এই তো এখনও সব কিছু যেহেতু এখনও ওপেন হয়নি, যার জন্য একটু উপরের সাইড সব কিছু অন্ধকার দেখবেন, জাস্ট হচ্ছে শেফ টেবিলটাই ওপেন আছে। আর এই তো আমি ফুল একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। দেন আমরা উপরে চলে যাব। আসলে লিফটের ফাইভে হচ্ছে ফুড কোর্টটা। এখানে অনেকগুলো দেখলাম ব্র্যান্ড এসেছে। আর উঠে আমার মাথাটা পুরাই নষ্ট হয়ে গেল, মানে এত মানুষ, হয়তো বা ঈদ উপলক্ষে এত মানুষ, মানে ঈদের জন্য আসলে এত মানুষ এসেছে, এত রাশ ছিল। অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, কারণ বসার কোনো স্পেসই পাচ্ছিলাম না। দেন সায়ন এখানে একটা প্লে জোন যেহেতু আছে, সেখানে একটু খেলা করছিল আমার ছেলে। মানে আমার ছেলে কোনোভাবে এখান থেকে আসবে না। আর একটু মাঝে বলে রাখি, আমি আসলে সায়নের ভিডিও ক্লিপগুলো তেমন একটা নিতে চাচ্ছি না, এতদিন কিছুটা প্রবলেম ফেস করছি, যার জন্যই সায়নেরকে একটু অ্যাভয়েড করছি। আর এই তো ফুড কোর্টের আমি সম্পূর্ণ ভিডিওটা নিলাম। এখানে আসলে অনেক ব্র্যান্ড দেখলাম, মানে হচ্ছে অনেক রেস্টুরেন্ট, কিন্তু এত মানুষ, এত বড় স্পেস, তারপরও হচ্ছে বসার জায়গা পাওয়া যাচ্ছিল না। কোনোভাবে আর কি একটু ম্যানেজ করলাম জায়গা, জায়গা ম্যানেজও করিনি। এখানে হচ্ছে সোহাগ ভাইয়েরা, মানে আমরা গিয়েছি আর তাদের হচ্ছে খাওয়া শেষ, তারা উঠে চলে এসেছে। দেন হচ্ছে সেখানে আমরা বসেছিলাম। আর এটা হচ্ছে তার্কিশ যে আইসক্রিমটা, এটা হচ্ছে এতদিন ভিডিও ক্লিপ ফেসবুকে দেখলাম, আজকে লাইভ দেখলাম। আর এটার মানে খাওয়ার ধৈর্য আমার ভাই নেই, এত কষ্ট করে আমি আইসক্রিম খেতে চাই না। আসলে বাচ্চারা ব্যাপারটা এনজয় করে, হয়তো এর জন্যই বাচ্চারা খাচ্ছে। মানে এটা খুব প্যারাদায়ক, একটা একটা আইসক্রিম খাবে এত প্যারা।
আর বলতে বলতে আমাদের খাবার দিয়ে দিল। আমরা একটা সালাদ অর্ডার করেছিলাম আর একটা প্লেটার অর্ডার করেছিলাম, দুইজন যেহেতু আমরা ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আমি এই তো ভিডিওটা নিয়েছিলাম। এই ড্রেসটা আমি আড়ং থেকে নিয়েছি। আমার আগেই বলেছি আমি মানে আড়ংয়ের বড় ফ্যান, আমাকে চাইলে আড়ংয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়েও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। দেন হচ্ছে আমরা পার্কিং থেকে বাইক নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। নেক্সট আবার ভিডিও নিয়ে খুব দ্রুত হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আমাদের পেজে একটা লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।